আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি কথা বলবো এই মিসওয়াক সম্পর্কে। প্রথম পর্ব আমি বলছিলাম মিসওয়াক ফজিলত কি, মিসওয়াক এটা কি জিনিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিসওয়াক সম্পর্কে এত বেশি গুরুত্ব দিয়েছেন কেন? অন্যান্য সুন্নাহ থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিসওয়াকের কথা বেশি বলেছে, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানেন মিসওয়াকের ফজিলত। আর হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যতবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসছেন, ততবার এই মিসওয়াক সম্পর্কে জিজ্ঞাসা করছে। সো আজকে আমি মিসওয়াক সম্পর্কে কিছু কথা বলবো। মিসওয়াক এমন একটি জিনিস, আপনি যদি মিসওয়াক করে ওযু আদায় করে নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনার নামাজকে নিরানব্বই থেকে চারশো গুণ বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনকি এই মিসওয়াকের একটি ঘটনা আছে, যে ঘটনাটি শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন। ঘটনাটি হলো, এই মিসওয়াকের কারণে একটা বড় যুদ্ধ থেকে বিজয়ী হলেন। সেটি হলো হযরত আব্দুল্লাহ ইবনি মুবারক রহমতুল্লাহ আলাইহি একটি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেন। ওই যুদ্ধর যেটার মধ্যে অংশগ্রহণ করেছেন, সেই মুসলিম দল কাফেরদের উপর বিজয় লাভ করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তখন আব্দুল্লাহ ইবনি মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এসে আব্দুল্লাহ ইবনি মুবারক রহমতুল্লাহ আলাইহিকে বললেন, তুমি কি চিন্তা করতেছো? তখন আব্দুল্লাহ ইবনি মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এমন একটা যুদ্ধে এসেছি যেটার মধ্যে আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে বিজয় লাভ করতে।
তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে বললেন, ওযু করার সময় মিসওয়াক করে ওযু করবা, এরপরে নামাজ পড়বে। ঠিক ওইভাবে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ওযু করার সময় মিসওয়াক করে নামাজ পড়লেন এবং সাথীদেরকেও মিসওয়াক করার তাকিদ দিলেন, আদেশ করলেন। তখন সবাই যখন মিসওয়াক করতেছে, ওই যে দুর্গম যে কাফেরদের কিছু সংখ্যা পাহারা দিতেছে, তখন তারা এই মুসলমানদের মিসওয়াক আদায় করাটা দেখতে পেলেন। তখন তারা ভয়ে বাকিদেরকেও বলতেছেন, এই যে দেখো দেখো তোমরা দেখো, মুসলিমরা দাঁত পরিষ্কার করতেছে, মনে হয় আমাদেরকে খাবে। তখন তাদের অন্তরে আল্লাহ তাআলা ভয় ঢুকিয়ে দিল। তখন তারা নিজেরাই মুসলমানদের কাছে এসে বলতেছে, আপনারা কি চান, কি ধন দৌলত টাকা পয়সা নাকি জান প্রাণ চান? তখন মুসলমানরা বলতেছে, আমরা কোনো টাকা পয়সা ধন দৌলত চাই না, আমরা চাই আপনারা মুসলমান হয়ে যান, ইসলাম গ্রহণ করেন। তখন তারা সবাই মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিসের বিনিময়? এই যে মিসওয়াকের বিনিময়, এই যে মিসওয়াকের বিনিময়। তো দেখেন, এই ছোট্ট একটা সুন্নাহ কত বড় ফজিলত আমাদের জীবনে বয়ে আনতে পারে। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি মিসওয়াক করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।